ইমাম হুসাইন বলে, কুফাবাসী, নবীর আওলাদের জন্য পানি বন্ধ কইরা কেমনে আশা করতেছো তোমরা আমার নানা জানের সুপারিশ পাইবা? আমার নানা জানের সুপারিশ পাইবা না। জয়নবে ডাক দিয়া কয়, ভাই আপনি যাওয়ার আগে আমার দুইটা সন্তান আমি পাঠাইতে চাই। একটা সন্তানের নাম হলো আউন, আরেকটা সন্তানের নাম হলো মুহাম্মদ। ইমাম হুসাইন ডাক দিয়া কই, ও জয়নব, এদের উপরে জিহাদ ফরজ হয় নাই, এছাড়া এরা এত বড় তলোয়ার আলগাইতে পারবে না। এবার ডাক দিয়ে কই, না যাইতেই হবে। ছোট্ট দুইটা বাচ্চা ডাক দিয়ে কই, ও নবীর আদরের দুলাল নাতি, আপনার গলায় ছুরি, আমি যদি ঘরে বসে থাকি আপনার নানা জানকে বেশি খুশি হইব নাকি? এই কথা বলার পরে আর জবাব দিতে পারে নাই। জিহাদের ময়দানে যাওয়ার জন্য কত পাগল, আর আমরা খানকার মধ্যে বইয়া বইয়া আল্লাহ আল্লাহ জিকির করি। সুইডেনে কোরআনের মধ্যে আগুন লাগাই গেছে, আমরা পিসাবটা ঘরে পয়সা জিলাপি খাই, কথা কোন ঠিক কিনা? সুইডেনে কোরআনের মধ্যে আগুন লাগাই দে, আর ওই আসাদ নূরে আমার নবীর বিরুদ্ধে কথা কয়, আয়েশা সিদ্দিকারে গালি দেয়, মা খাদিজারে গালি দেয়, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে। আমার তো চোখে ঘুম আসে না, কেমনে খানকায় বইয়া বইয়া তসবিহ জপে। আরে বাবা, হেরা গুহায় গিয়া মুরাকাবা আছে, এটার নাম ইসলাম। আবার কেউ যদি আল্লাহর জাত সিফাত আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আবার খানকায় বসে থাকলে চলবে না, রাজপথে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার হুসাইন শিখাই গেছে। আপনার গলায় ছুরি, আপনার জন্য ওরা পানি বন্ধ করেছে। আমরা বয়সে ছোট হতে পারি, কিন্তু আপনার রক্ত দেখে, আপনার এই অবস্থা দেখে খানকায় বসে থাকতে পারি না। আমাদেরকে যেতেই হবে যদি মোস্তফাকে খুশি করতে চায়। আবার ইমাম হুসাইন ডাক দিয়ে কি, আব্বাস, এরা তো বয়সে ছোট, তুমি নিজে একটা ঘোড়া লও, তুমি আমার প্রথম সেনাপতি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নিয়ে সামনে একজনরে বসাইলেন, পিছে একজনরে বসাইয়া দৌড়াইয়া জিহাদের ময়দানে চলে গেছে।
যেই মাত্র ঘোড়া নিয়ে দৌড়াইয়া চলে গেছে, সৈন্যদের ঘোড়ার ধাওয়ের কারণে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া নিয়ে ঘুরতেছে, কারণ এরা ছোট মানুষ, জিহাদের ময়দান দেখাইতে নিয়ে গেছে। হঠাৎ করে সামনের ছেলেটা বালুর মধ্যে ঘোড়ার পাওটা পিচ্ছিল হওয়াতে ছোট ছেলেটা নিচে পড়ে গেছে, বাইরে কইয়া পিছনের ছেলেটাও নিচে পড়ে গেছে। আর হাজার হাজার ঘোড়ার পায়ের তলে তাদের সুন্দর নূরানি চেহারাটা পইরা মুখটা তেতলায়া গেছে। বিদেশ বিদেশ যে সন্তান যারা মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। জৈনবের মনের মধ্যে একটা ধাক্কা লাগছে, আমার পুলা মনে হয় জিহাদের ময়দানে বিপদে পড়ে গেছে। মা দুঃখিনী আওলা কেসে পাগল বেশি একটা দূর মারল কারবালা, যায়া দেখে ইমাম আব্বাস চোখের পানি ফালাইয়া দাঁড়ায় রইছে, গুড়াটা নিথর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, আর দুইটা সন্তান বালুর মধ্যে লাশ হইয়া পড়ে আছে। জৈনবের সন্তানের মৃত্যু লাশ দেখছেন, বুকটা তেতলাইয়া গেছে, পেটটা তেতলাইয়া গেছে, চেহারাটা তেতলাইয়া গেছে। জৈনবের চেহারা দেখছে, আমার মা যদি এই মুহূর্তে ওই মাধবপুরের বাস স্ট্যান্ডে আমার মরা লাশটা দেখে, আমার মা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানবো কিরে জানেননি? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, আমার নিজের হাতের লেখা, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। যুবক রে, মা বাপরে কষ্ট দিস না।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা।
মা দুঃখিনী সন্তানগুলা দেখা চোখের পানি ফালায় কান্দে না। জয়নবের সন্তান দেখা চোখের পানি ফালায় কান্দে না, মুচকি মুচকি হাসতেছে। জিজ্ঞাসা করা হয়, জয়নব, সন্তানের লাশ দেখলে কোন মায়ের চোখের পানি ধরে রাখতে পারে না, তুমি কেন মুচকি মুচকি হাসতেছো? জয়নব ডাক দিয়া কয়, আমার সন্তান আউন আর মুহাম্মদকে যখন পাঠাইছি জিহাদের ময়দানে, তখনও আমি ছিলাম আউনের মা, এখন আমি ময়দানে এসেছি, আমি শহীদের মা হইয়া ময়দানে দাঁড়াইছি।
আরো বড় করে কোন আল্লাহু আকবার।
আমি শহীদের মা হইয়া দাঁড়াইছি। আমার চাইতে এত সৌভাগ্যবতী মা পৃথিবীতে কে আছে?
আমারে আল্লাহ শহীদের মা কইরা উপরে উঠাইব। এবার দুইটা সন্তান, একটা ডাইনে একটা বামে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায়া দেখলাম
দুইটা সন্তানের মাঝখানে মা দুঃখিনী জৈনবে লম্বা হইয়া শুইয়া গেছে। শুইয়া শুইয়া একটা ডাক দিছে, ফাতেমা, তোমার সন্তানই শুধুমাত্র শহীদ হচ্ছে না, আমার সন্তানটাও কিন্তু আল্লাহর রাস্তায় দান করে দিছি, এবার তোমার সামনে দাঁড়াইতে পারবো নি গো ফাতেমা।
ও আল্লাহ, আল্লাহ গো, আমার সন্তান তোমার রাস্তায় কুরবানি দিয়েছি, ও আল্লাহ আমি কিন্তু কৃপণতা করি নাই। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, হাইরে আমার সোনা চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ও পুলাপান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। নামাজের ভিতরে কোন নবীর আওলাদকে সালাম দাও, যারা দ্বীনের জন্য হকের জন্য রাজপথে রক্ত ঢেলে দিয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? আরে কারবালার মাঠ শুধুমাত্র মরুভূমির মধু, মরুভূমির বালুকণা নয়, দুধু বালুকাময় প্রান্তর নয়। কারবালার জমিন হলো একটা পবিত্র, অসংখ্য পবিত্র গলা থেকে রক্ত বের হওয়ার মাধ্যমে একটা ঈমানি অস্তিত্বের ময়দান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ইসলাম জিন্দা হোতা হয় হর karbala কে বাদ। ওই কারবালার জমিনে হুসাইন যেমনে শহীদ হয়েছে, হকের জন্য তিনি জীবন দিয়েছেন, সত্যের প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছেন। এখনো ওয়াদা করতে হবে, কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবী রাসূলদের বিরুদ্ধে কথা বলে, আমরা খানকায় বসে থাকবো না। প্রয়োজনে আমরা রক্ত দিব, জীবন দিব, হককে প্রতিষ্ঠা করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি না নাই? দুই হাত তুলে বলে আছি না? জীবন দিতে হবে। জীবন দিলে লাভ না লস? শাহাদাতের মর্যাদা আছে না নাই? আরে আছে না নাই?
मैं মুর্দা नहीं হো জিলায়া গায়া হো, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় এরা জিন্দা, শুধু জিন্দা না, কবরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খায়। আমরা জান্নাতি খাবার চাই কি চাই না? সত্যি চান আপনারা? কারা কারা চান দুই হাত তুলে দেখান তো। জান্নাতে খাউন চান, ফল চান, খাবার চান, হাউজে কাউসার চান? বাবা খাওয়া যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, ফেন্সি খাওয়া যাবে না, গাঞ্জা খাওয়া যাবে না। ওই দিন এক মাহফিলে কইছিলাম, কে কে নেশা করছেন আজকে হাত তোলেন। একটা ছেলে হাত তুলছে, হুজুর আমি আওয়ার আগে নেশা করেছি। জিগাইলাম কিতা খাইছ? গাঞ্জা খাইছি। হের 100 টাকা দিয়া কইলাম আর খাইবি? কনা। 100 টাকা দিয়া কইলাম তুই এটা দিয়া টুপি কিনবি, আর 100 দিয়া কইলাম এটা দিয়া তুই কি কিনবি রে? মিসওয়াক কিনবি। আর 300 দিয়া কইলাম এটা দিয়া তুই নামাজের মুসল্লা কিনবি। হ্যাঁ কো ঠিক আছে। তুই কি আবার এই টিহা নিয়ে আনি আবার গাঞ্জা কিনুস রে? কো না হুজুর, তওবা করছে, আর জীবনও নেশা করতাম। আমি মনে মনে কই তুই হইলি মাহফিলের আজকে সেরা সন্তান, যেই ফুলা গুনাহ করার পরে সহজে স্বীকার করছে। আমরা দেশের পোলা পান, আমরা সামনে গুনাহ স্বীকার করতে ডরায়, কিন্তু আল্লাহর কাছে কি কোনো গোপন আছে? তওবা করুন। আজকে গাঞ্জা খাইয়েছেন কিংবা বাবা ট্যাবলেট খাইছেন এমন কেউ আছেন? একজন হাত তোলেন যে হুজুর আজকে নিয়ত করলাম আমি টেহারা লইয়া রেডি হইতেছি। কেডা? একটা লোক হাত তুললে কোন হুজুর আজকে বাবারা খাইলে ইসলাম, ইয়া বাড়া খাইলে ইসলাম। একটা লোক হাত তুললে কোন কেডা আছে? আছে? মানে গাঞ্জা মানে আজকে আছে না যে মাগরিবের পরে বা এশার একটু আগে খাইছেন আর কি, মানে ওই আর কি, হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই, আসেনি। তার মানে বোঝা গেল, তার মানে বোঝা গেল আমরা এই মাদকপুরে কোনো গাঞ্জুটা, জোরে কর জোরে কর জোরে কর, গাঞ্জুটা, ফেন্সিকিউ, বাবাখুর, ইয়াবাখুর, মদখুর যদি রে ধরা পড়ে সবটি আছে।
এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে, ঠিক না? আমরা আর খাবো যাবে খাইছে বিকালে যেটি খাইছো তার কি মনে হয় যে মাগরিবের পরে যেটি খাইছো, আর এখানে ঢুকবার আগে যেটি খাইয়া চকলেট মুখ দিয়ে আইছো তার কি, ওই যে খাইয়া আবার চকলেটের মুখ দেয় যাতে না বোঝা যায়, বুঝছেন না আমারটা? আর ঠুটেলে কামড়াইবো। হ্যাঁ বংশং না, আমি রাত্রে সইল্লা সবের হাকিকত দেখছি, খাইয়া বুম যাত্রা বাড়ি গেছি ঢাকা, গাড়িতে যাইতাছি রাত 3টা বাজে, ছায়া দিয়ে রে ভাই এ ফ্লাইওভার নিচে একটা আহা, হের জীবন শেষ, হের ভবিষ্যৎ শেষ, হের মা বাপ শেষ, হের ইমান শেষ, লাস্টে গাদির আছে না মুন্না হয়ে যাবে, ফ্যানটা আছে না খুললা খুললা ফিরে যাবে, একটা ব্যাসলাইট লাগা, দুই সাইড টাঙ্কি লাগা, আয় লাস্টে কুত্তার মতন মরে। কথা কোন ঠিক কিনা? কুত্তার জিন্দেগি চাই আমরা? এই মানুষের বাচ্চা কুত্তার জিন্দেগি চাই? নেশায় হাত দিছো, নিজের জীবন শেষ করছো। নেশায় হাত দিছো, মা বাপের ভবিষ্যৎ নষ্ট করছো। নেশায় হাত দিছো, মা বাপের স্বপ্ন ভেঙে দিছো। নেশায় হাত দিছো, নিজের পাসপোর্ট সব ভেঙে ফেলাইছো। নেশায় হাত দিছো, কুত্তার মতন মরণের পথ বেছে নিয়েছো। কুত্তারও দাম আছে, নেশা করে দাম। কি খারাপ লাগছে নাকি ওয়াজগুলা? যে যুদ্ধটা কইছি তো খারাপ লাগছে? এরপর আমি ঠেল্লা চালাইছি বেশি। তবে ওয়াজ ঘটনা না, আজকে হলো চেতনা। আজকে কি চেতনা? মারহাবা কোন কি লাগা? আজকে থেকে ওয়াজ নেশা চলবো, সত্যি করে নেশা চলবো। ইস কেমনে খাই এগুলা? ইস রে, হে হে হে, এটা কেডা? এ ওই আজকে থেকে নেশা চলবে, বাবা চলবে, ইয়াবা চলবে, ফেন্সি চলবে। মা বাবার মনে কি কষ্ট দিবেন? মার মনে কষ্ট দিবেন? বাপের আর কান্দাবেন? আমার সাথে সবাই রাজি আছেন তো? হাত তুলে আল্লাহ ডাকবেন, আল্লাহ আল্লাহ, জানা জানা ও জানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো। যতদিন বাঁচব তোমার বিধান মানিয়া চলব, আর হারাম খাবো না।
খাইবেন? খাইবেন? বাস। কি বাবা, কিসে রাখ আফেতে ব্যাপারে তার আবার আয় ফরার টিহানি আবার এটা দিয়ে খাইব। এই তো বুঝি। হকের পথে থাকবেন তো ইনশাআল্লাহ। যাক, ছেড়ে দিলাম, রাত্র 1টা বাজে গেছে।
গত মসজিদের কাজটা লাগিয়ে তুলছিলাম।
কিরে এই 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 এই, আজকে দোয়া না করে একটা লোক যেতে পারবে। একটু জিকির হইব না ইনশাআল্লাহ। আস্তে রাখতে হইব। নামাজ হইব নি? নামাজ পড়বেন নি? রোজা রাখবেন নি? মা বাপরে খেদমত করবেন নি?